চুলোয় ভাত বসিয়ে দিয়েছি, সাথে তিনটা আলু। গতকাল বিকেল থেকে বাসায় কারো খাওয়া হয়নি। আমরা দুই ভাই বোন। ছোট ভাই এবার ক্লাস 9-এ পড়ে। মায়ের পাশের সোফায় ছোট ভাই বসে আছে। কেমন শুকনো হয়ে আছে মুখটা, তাকানোই যাচ্ছে না ওর দিকে। ডেকে বললাম, স্বাধীন, গোসল করে আয়, ভাত বসিয়ে দিয়েছি। স্বাধীন চোখ মুখে পানি দিয়ে এসে মায়ের পাশে বসলো। ঠিক একইভাবে এই সোফাটার বয়স 3 বছর হয়। তখন আমাদের বাসায় দুটো রুম, তিনটা খাট, ডাইনিং এর পাশে স্বাধীনের ছোট একটা খাট, তার পাশে ওর পড়বার টেবিল। আলাদা রুম পেলাম আমি। স্বাধীনের সে রুম নিয়ে সে কি মন খারাপ, দুটো খাট পুরোনো। এর আগে আমরা যে বাসায় ছিলাম, সে বাসায় ডাইনিং স্পেস আর একটা বেডরুম ছিল। ডাইনিং এ ছিল আমার আর স্বাধীনের খাট, আমার মা বাবার একটা রুম। কলেজ শেষ হওয়ার পরেই আমরা এই বাসাটাতে উঠি। 9000 টাকা বাসা ভাড়া। যেদিন এই বাসায় উঠলাম, তার দুদিন পরেই বাবা এই সোফাটা কিনে নিয়ে আসলো। বাসায় নতুন সোফা দেখে আমাদের দুই ভাই বোনের সে কি আনন্দ! আমি মনে মনে বেশ খুশি হলাম। আমার বান্ধবী তুলিদের বাসায় একবার গেলাম, তিনটা আলাদা বড় বড় রুম, পুরো রুমে জিনিসপত্র দিয়ে সাজানো। এদিকে আমাদের বাসায় থাকবার মতো ছিল দুটো খাট, একটা জুতা রাখার তাক আর বেশ পুরনো একটা আলমারি, যার কাঠের রং উঠে গেছে। অন্তত এবার কোনো বান্ধবী বাসায় আসলে বসবার মতো একটা সোফা যে হলো। সোফা কিনবার পর থেকে স্বাধীন তেমন একটা ওর বিছানায় ঘুমাতো না, সোফাতেই ঘুমাতো। স্বাধীনরে যখন জিজ্ঞেস করতাম, তুই এখানে ঘুমাস কেন? স্বাধীন হেসে বলতো, আপা, বিছানাটা অনেক শক্ত, সোফাতে ঘুমাতে বেশি আরাম লাগে। স্বাধীনের চোখের দিকে তাকালেই মায়া লাগে এখন। ওর চোখ দুটো কেমন যেন স্বচ্ছ ছিল। গত কয়েকদিন ঘুম না হওয়ার কারণে কেমন কালচে দাগ জমে গেছে চোখের নিচে। মা চুপচাপ এক কোনায় সোফার কোনায় বসে আছে। মাকে ডেকে বললাম, মা, কি খাবে? মা কোনো উত্তর দিল না। মা ডেকে বলল, নাদি, তোর ছোট ফুফু চলে গেছে। আমি বললাম, সে তো কখন চলে গেছে, ছোট ফুফু গত রাতে এসেছিল খবর পেয়ে। আমাদের বাসা থেকে ফুফুর বাসায় যেতে 20 মিনিটের মতো সময় লাগে। বাবা আমাদের নিয়ে যখন ফুফুদের বাসায় হেঁটে যেত, ফুফু বলতো, ভাইজান, এত দেরি হলো কেন? বাবা তখন বলতো, সে তো হাঁটতে হাঁটতে আসতে একটু দেরি হয়ে গেল। ফুফু রাগ করে বলতো, তুমি কি জীবনেও শুধরাবে না? বাচ্চাদের নিয়ে একটা রিক্সা নিয়ে আসলেই তো পারতে। ফুফুদের বাড়িতে হেঁটে হেঁটে যাওয়ার অভ্যাস হয়ে গেছে আমাদের। ফুফুকে দেখতাম যখন আমাদের বাসায় আসতো, রিক্সা নিয়ে আসতো। আমার ফুফুর দুই মেয়ে জুই আর বর্ষা, ওরাও রিক্সাতে আসতো। আমরা যখন হেঁটে যেতাম, বাবা বলতো, হাঁটলে শরীর ভালো থাকে। আমরা নিম্ন মধ্যবিত্ত, বাবা হাঁটবার উপকারী দিকগুলো তার কাছে যে রিক্সা নেওয়ার টাকা থাকতো না, সেটা চেপে যেত। বাবা যে কয় টাকা মাইনে পেত, ঘর ভাড়া, সংসারের খরচ, দুই ভাই বোনের পড়াশোনার খরচ, এভাবে টেনে টেনে চলে যেত। মাস শেষ এলে বাবা কিছু ধার করতো, সে ধার শোধ করতো বেতন পেয়ে। বাবা বিছানায় প্যারালাইজড হয়ে 3 বছর ছিল। আমি সবেমাত্র তখন ভার্সিটিতে ভর্তি হলাম। বাবা শখ করে একটা প্রাইভেট ভার্সিটিতে ভর্তি করালো। বাবা প্যারালাইজড হওয়ার পরে আমার প্রাইভেট ভার্সিটিতে পড়া হলো না। সেকেন্ড টাইম দিলাম পাবলিক বিশ্ববিদ্যালয়, সেবার টিকে গেলাম। ছোট মামার বাসায় থেকে পড়াশোনা করতাম। চারটা টিউশন আর একটা কোচিং সেন্টারে পড়িয়ে বাবার চিকিৎসা চলতো। বাসা ভাড়ার টাকাটা ছোট মামা দিয়ে দিত। ফুফু মাঝে মধ্যে বাজার নিয়ে আসতো। আমার ফুফা কানাডা থাকেন, তাদের অবস্থা বেশ ভালো। ফুফুর দুই মেয়ে সরকারি স্কুল, কলেজ, ভার্সিটি কোনোটাতেই পড়েনি।
প্রাইভেটে পড়াশোনা তাদের। গতকাল থেকে বাবার অবস্থা খুব খারাপ। রাতে ফুফু একজন ডাক্তার নিয়ে আসেন। ডাক্তার দেখে বলল, আল্লাহকে ডাকেন, এখন আল্লাহই ভরসা। রাত 9টায় বাবার চোখ জোড়া একেবারে স্থির হয়ে গেল। আমি 2 চামচ পানি দিলাম, পানি বাবার গাল বেয়ে পড়ে গেল। বাবা তাকিয়ে আছে কেমন স্থির চোখে। ফুফু এসে বাবার চোখ জোড়া বন্ধ করে দিল। এই চোখ জোড়া আর কোনোদিন তাকাবে না। বাবার রাগের ভাষা ছিল চুপচাপ। রাগী চোখে তাকালেই বাবাকে ভয়ঙ্কর লাগতো। আমাদের দুই ভাই বোনের গায়ে কখনো বাবা হাত তোলেনি। বাবার চোখ রাঙানো দেখলে আমরা ভয়ে কাঁপুনি দিয়ে উঠতাম। মা এসে বাবাকে বলতো, তুমি এমন করে তাকাও, বাচ্চারা ভয় পায়। বাবার আজকের চোখ জোড়ায় আজকে আর সেই রাগ নেই, কেমন শীতল এক জোড়া চোখ। মৃত বাড়িতে 3 দিন চুলো জ্বালানো নিষেধ শুনেছি, তবে আমাদের বাসায় খাবার দেওয়ার কথা আমাদের আত্মীয় স্বজন ভুলেই গেলেন। বাবাকে দাফন করার পর সবাই সান্ত্বনা দিয়ে চলে গেল। 3 বছর ধরে ঘরের আয় রোজগার করা একমাত্র মানুষটা প্যারালাইজড হয়ে থাকে, তাদের কথা আত্মীয় স্বজনরা তো অনেক আগেই ভুলে যায়। তবে আমার ছোট ফুফু এবং মামা আমাদের জন্য সে তুলনায় অনেকটাই করলো। মায়ের সামনে আলু ভর্তা আর ভাত দিলাম, স্বাধীনকে ডেকে ভাত দিলাম। আমার নিজেরও ক্ষুধা লাগছে, দুমুঠো ভাত এনে মুখে না তুললে আর শরীরটা চলবে না। খাবার খেয়ে গোসলে চলে গেলাম। বাবার মৃত্যুর 1 মাস পরেই বাসাটা ছেড়ে দিই। এখন এত বড় বাসা নিয়ে কি হবে? স্বাধীনকে একটা হোস্টেলে দিব, মা থাকবে মামার বাসায়। আমি হলে উঠে গেলাম। বাবা নেই অনেক বছর, কট গুনে দেখলে 6 বছর হয়ে যাবে। সেদিন আমার চাকরি হলো, মামার বাসায় চলে গেলাম। মাসে অনেক খুশি। মামাকে বললাম, এবার একটা বাসা নিব আমরা। মামা রাজি হলো। পরের মাসে নতুন বাসায় উঠলাম। আমরা বাসা ছাড়বার পর তিনটা খাট, একটা আলমারি আর একটা সোফা মামার বাসায় স্টোরুমে রাখা ছিল। নতুন বাসায় উঠে যেদিন সোফাটা ঠিক করলাম, মা খুব যত্ন করে সোফায় ধুলো ময়লা মুছে নিল। এক পাশ দিয়ে গুনো পোকায় বাসা বেঁধেছে। মাকে দেখি গভীর রাত পর্যন্ত সোফায় বসে থাকে, কখনো কখনো সোফায় রাতে ঘুমিয়ে যায়। মাকে জিজ্ঞেস করলাম, মা, তুমি বিছানায় না ঘুমিয়ে সোফায় ঘুমাচ্ছ কেন? মায়ের দিকে তাকিয়ে দেখলাম গাল বেয়ে পানি ঝরছে। এই তো বাবার মুখে চামচে পানি দেওয়ার পর যেমন গাল বেয়ে পানি ঝরলো, ঠিক তেমনই। মা বলল, তোর বাবা এই সোফাটা কিনতে 8 মাস টাকা জমিয়েছে, তারপর এই সোফাটা কিনলো। মামার কাছে একবার শুনলাম মা স্টোর রুমে যেয়ে প্রায় ঘন্টাখানেক বসে থাকতো। এখন বুঝতে বাকি রইল না, মা স্টোর রুমে শুধু এই সোফাটার জন্যই যেতেন এবং ঘুণে ধরা সোফাটায় ধুলো মুছতেন।